আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি, আল্লাহর রহমতে সুস্থ আছি আপনাদের দোয়ায়। তো আপনারা কিন্তু আগের ভিডিওতে দেখেছেন আমরা সব বাসা থেকে পানি নিয়ে আসছি শাফানকে গোসল করানোর জন্য। তো এই যে দেখেন এখন কিন্তু আমরা পানি নিয়ে যাচ্ছি ছাদের উপরে, কারণ ছাদে গিয়ে শাফানকে গোসল করাবো এই কলসির পানি দিয়ে। আর এই যে দেখেন সাথে কিন্তু রং নিয়ে আসছি, তারপরে হলুদ মেহেদি যা আছে সব আজকে শাফানকে দিব। তো ছাদে নেওয়ার পরে কিন্তু আমরা হলুদ আর মেহেদি দিব, তারপরে শাফানকে গোসল করাবো, তারপরে রং দিব। তো মোটামুটি সবাই মিলে একটু আনন্দ ফুর্তি করবো আর কি। তো এই যে দেখতেই পাচ্ছেন সবাই চলে আসছে। তো এখন কিন্তু আমরা ছাদে যাচ্ছি একটু মজা করার জন্য। আর আমি কিন্তু একা মজা করবো না, সবাই মজা করবে।
এই যে দেখেন এইখানে কলসি আছে, দেখেন কত সুন্দর করে সাজায় রাখছে। আর এই যে দেখেন সবাই এখানে আছে, এই যে সবাই আইসা পড়ছে ছাদে। আর এই যে এখানে সবাই আইসা পড়ছি, সবাই কিন্তু এখন আমরা ছাদে আইসা পড়ছি। আর কলসি কিন্তু এখানে রাইখা দিছে, একটু পরে কিন্তু শাফানকে হলুদ দেওয়া শুরু হবে। এই যে দেখেন আমরা কিন্তু এখন সবাই চলে যাব ছাদে। আর এই যে ডালা নিয়ে নিছি সবাই, দেখেন সবার হাতে হাতে ডালা আছে। এখন ডালা নিয়ে যাব, কারণ পানি তো আগেই নেওয়া শেষ, এখন ডালা নিয়ে বের হব সবাই। দেখেন সবাই এখন আইসা পড়তেছে, এখন ডালা নিয়ে আসতেছে। এতক্ষণ তো দেখছেন পানি নিয়ে আসছে, এখন কিন্তু ডালা নিয়ে আইসা পড়তে সবাই। এই যে আমার মামি, আর এই যে এখানে আছে আমার ছোট কাকি, এখানে আছে ভাবি, আর এই যে শেষে আছে আপু। দেখেন সবাই মিলে আইসা পড়ছে। এখন কিন্তু সবাই হলুদ দিবে। দেখেন কত সুন্দর করে আইসা পড়ছে সবাই। সবাই মিলে এখন হলুদ বাড়তেছে। দেখেন তিনজন বাড়তেছে, এই যে আমার ফুবু, আম্মু মাঝখানে, আর সাইড আছে কাকি। তো তিনজনে মিলে কিন্তু হলুদ বাড়তেছে। দেখেন কত সুন্দর করে, দেখতেও কিন্তু এই জিনিসগুলো ভালো লাগতেছে।
এই যে দেখেন সবাই মিলে কিন্তু হলুদ বাটাবাটি শুরু হয়ে গেছে। একটু পরে মেহেদি বাটবে, হলুদ বাটবে, অনেক সুন্দর একটা দৃশ্য।
ফার্স্টেই কিন্তু বসে পড়লো আমার আম্মু। দেখেন আম্মু কিন্তু হলুদ বাড়তেছে, যেহেতু আম্মু মুরব্বী তো আম্মুকে দিয়ে শুরু করলাম। তারপরে কিন্তু আস্তে আস্তে সবাই বাড়
এই যে দেখেন আমার কাকি এখন হলুদ বাটতেছে কত সুন্দর করে। এই যে দেখেন আমার কাকি হলুদ বাটতেছে, দেখছেন? আর এই যে দেখেন এখন আমার ফুফু বাটাবাটি শুরু করে দিছে, অনেক সুন্দর করে বাটতেছে। দেখেন সবাই মিলে এই যে দেখেন এখন আইসা পড়ছে ভাইয়ের বউ, তো এখন কিন্তু ভাইয়ের বউ বাটাবাটি শুরু করে দিছে।
কিন্তু বাড়তাছে।
সবাই মিলে আজকে বাটবো বাইটা, তারপরে হলুদ দেওয়া হইব। এই যে দেখেন এখন আইসা পড়ছে আমার বড়াপু, তো এখন কিন্তু বড়াপু বাটতাছে। দেখেন কত সুন্দর করে সবাই বাটতাছে, অনেক সুন্দর লাগতাছে। এখন বসে পড়ছে ছোট কাকি মেহেন্দি বাটতাছে আর কায়া হলুদ বাটতাছে, সবাই মিলে হলুদ বাটাবাটিছে। এই যে এখন এইখানে রিদিকা বসে পড়ছে, রিদিকা হলুদ বাটতেছে, আর এইদিকে কিন্তু কাকি মেহেন্দি বাটতাছে। এখন কিন্তু বাটাবাটি হইলে কিন্তু দেওয়া শুরু হয়ে যাবো। দেখেন আমরা কত সুন্দর করে আয়োজন করতেছি আর মোটামুটি চেষ্টা করতেছি একটু সুন্দর করে করার জন্য আর কি। এখানে এখন আইসা পড়ছে তাঁত হই, সবাই বাটতেছে, আজকে সবাই দিয়ে বাটামু, বুঝছেন? সবাই রে আছে কাজ করামু, কেউ রে বইতে দিমু না। যতক্ষণ পর্যন্ত কাজ না করবো এতক্ষণ পর্যন্ত কেউ শান্তিতে বইতে পারবো না। সবাই দা কাজ করামু। দেখেন এদিক দিয়ে তাঁত হয়ে হলুদ বাটতেছে, আর এদিকে কাকে মেহেদি বাটতেছে। আইসা পড়ছে ইতি, আর এদিকে আম্মু বসে রয়েছে, ছোট কাকি মেহেন্দি বাটতেছে। সবাই মিলে কিন্তু এখন বাটাবাটি শুরু হয়ে গেছে, অনেক সুন্দর করে করতেছে। আর এই যে এদিকে দেখেন আপনাদেরকে দেখ, আর এই যে দেখেন এখানে আমাদের স্টেজ, এই যে এখানে বসাবো, এই যে এখানে রং আছে, কুলা আছে, ডালা আছে, সবকিছু এখানে সাজায় রাখছি। তো এইখানে কিন্তু দাঁড়ায় সবাই একটু পরে হলুদ মেহেন্দি দেওয়া শুরু হবে। দেখছেন আসলে দেখতে অনেক ভালো লাগতেছে।
এতক্ষণ তো আপনারা সবাইকে দেখতে পারলেন হলুদ মেহেদি বাড়ছে, তো এটা নাকি নিয়ম সাতজন বাড়তে হয়। তো এই যে দেখেন আমি আর আম্মু এসে পড়ছি লাস্টে, এই যে হলুদ বাড়তেছি আর মেহেদি বাড়তেছে আম্মু। তো যাই হোক লাস্ট ফিনিশিং দিতেছি, বাটার জন্য চলে আসছি, ছেলেকে দিব, তো সবাই মিলে বাড়তেছে, এটা যেহেতু নিয়ম তো এই জন্যই কিন্তু সবাই বাটছে। আর এটা কিন্তু একটা খুশি আনন্দ আর কিছু না।
এই যে দেখেন, এই যে এখন কিন্তু দিয়া আর আম্মু বাটতেছে, আম্মু মেহেদি বাটতেছে আর দিয়া কিন্তু হলুদ বাটতেছে। তো দেখেন আমাদের বাটাবাটি কিন্তু সবকিছু শেষ। দেখেন এখন কিন্তু দেওয়া শুরু করব। খালি কখন থেকে বলতেছি দিব দিব, কিন্তু দেওয়া হইতেছে না, তো দিব।
শাফানকে হলুদ দেওয়ার জন্য ফার্স্টেই চলে আসছে আমার আম্মু। আর এই যে শাফানকে নতুন গামছা দিয়েছে, লুঙ্গি পরাই দিছে, এখন ফুল পরাই দিবে। তো ফার্স্টে আম্মুকেই পাঠাইলাম যে না তুমি যাও, তোমার নাতিকে গিয়ে হলুদ মেহেদি দিয়ে আসো, দোয়া দিয়ে আসো, আমরা না হলে পরেই দেখ, কারণ আমরা ছোট মানুষ, পরে দিলে হবে, তুমি মুরব্বী মানুষ, তুমি আগেই দাও। আর এই যে দেখেন আম্মু কিন্তু খুব আদর যত্ন করে দিতেছে, আম্মুর খুব আদরের নাতি। তো যাই হোক আপনারা দেখতে থাকেন, আসলে অনেক মজা করছে আর সবাই অনেক দোয়া করবেন, যদি কোনো ভুল ভালো হয়ে থাকে কেউ মনে নিবেন না। তো এই যে এখন কিন্তু আমার ছোট কাকি চলে আসছে, আর ওই যে সাথে আমার চাচাতো ভাই সামনে দাঁড়াচ্ছে, দেখেন পিচ্ছি মানুষ দেখতেছে কি করতেছে, আর সবাই কিন্তু আসলে মজা করতেছে অনেক। তো যাই হোক হলুদ দিব আস্তে আস্তে, সবাই দেখতে পারবেন আপনারা, আস্তে আস্তে সবাই আসবে, একজন একজন করে দিব, সবাইকে হলুদ দেওয়ার জন্য বলছি।
দেন মামি, দেন দেন হলুদ দেন। এই যে মামি হলুদ দিতেছে, তাতে হলুদ দিতেছে, দাও। এই যে সুন্দর করে দিতেছে। দেখেন নানি এসে, খালা এসে, এটা আমার ছোট মামি, আর এদিকে তাথই, ওরা হলুদ দিতেছে। দাও দাও আহেল দাও, আহেল দাও, দাও আইসে জন দিয়ে লোক দাও। এই যে মামায় বাগিনারে হলুদ দিতেছে। এক সময় বাগিনায় মামারে দিয়েছিল, এখন মামাই বাগিনারে দিতেছে। সুন্দর ডইলা দিতেছে মামাই, দেখেন।
আমার হাত লাল লাল হয়ে গিয়েছে।
তারপরে পরে আপু পরে। আচ্ছা দিব না সাত দেন দেন ভাইয়া দেন, আরে দেন ভাইয়া আপনি দেন, আপনার মতন দেন।
হলুদ দিলে
একটু সামনে যাও না, সবাই সামনে যাও না, একটু পিছে থাও, একটু দেয়া লোক দাও।
আরে তুই আর একটা জামা পরে যাই মিষ্টি জন্য গেছে খেয়াল সাদা শার্ট তোমার ভাইয়ের। ওই ওই হলুদ
দে আই সাব্বিরে কই, ইতি সাব্বিরে ডাকতেছ না কে? আই তে সাব্বিরে কই, ইতি সাব্বিরে কই, সাব্বিরে লে।
হলুদ দাও কেমন সিলেট আছে।
এই হলুদ দে না, রং দে, রং দে, যে চলে যাইতাছে হলুদ।
আরে ভাই আমার ভাই
এই আমি তোমার আস্তে আস্তে দিয়ে দিছি।
এই রং দেয় না কে?
আরে রঙের বাচ্চা যায় না, শেষ করছে।
সাবানে রং শেষ
এই যে সবার শেষে আইসা পড়লাম ছেলেরে হলুদ দেওয়ার জন্য। তো সবাই দিয়ে গেল, নানিরা, খালারা, ফুপুরা সবাই দিল। এখন আমি আসলাম ছেলেরে দেওয়ার জন্য। তো ছেলের আগেও দিছি, এর আগে একদিন, আজকে দিতে আসছি। আর সবচেয়ে বেশি মিস করতেছি সাফানের আব্বুকে, কারণ সাফান আব্বু না হয়তো সাফান আব্বু থাকলে একটু আনন্দ হইতো, ভাল লাগতো। তো ওনার অনেক মিস করতেছি। তো যাই হোক, ছেলে যখন আছে ছেলের দায়িত্ব তো এখন মাকে একা পূরণ করতে হবে। আর ছেলের যত কর্তব্য দায়িত্ব আছে সব আমি পূরণ করব। আর দৌড়াদৌড়ি কিন্তু আজকে অনেক দিন ধরে করতেছি, তো ঘুম হইতেছে না তিন চার দিন ধরে, অনেক কষ্ট করছি। আর আজকে কষ্ট করলে শেষ। তো যাই হোক, আপনারা দেখতেই পারলেন দিলাম। আর সবাই অনেক আনন্দ করতেছে, সবার আনন্দ পেয়ে আমিও খুশি। এটাই অনেক, আসলে সবাই যে খুশি করতে পারছে আর আনন্দ করতে পারতেছে, এইটা দেখে আমার অনেক ভালো লাগতেছে। তো সবাই দেখতে থাকেন।
দেখো আমি এবার একদম এবার সাবানকে ধুয়ে দিল।
এই যে দেখেন এখানে এসে পড়ছে ছোট কাকি আর ফুবু, এখন সাফানরে হলুদ দিতেছে। তো সবাই অনেক মজা করতেছে, আনন্দ করতেছে। সাফানরে সুন্দর করে হলুদ দিতেছে, রিয়ান আছে এখানে, দিহান আছে, তো সবাই হলুদ দিতেছে। দিয়ে কিন্তু দৌড়াদৌড়ি খেলা শুরু হয়ে গেছে, সবাই দিতেছে, অনেক আনন্দ করতেছে, মজা করতেছে। হ্যালো সেক্সি শিলা, কোকা কোলা, বলে I love you বলো, I love you বলো, আরে বিল্লু রানী করে আমায় ফলো, বিল্লু রানী করে আমায় ফলো, বিল্লু রানী করে তোকে ফলো। আরে আরে বাবা, এই যে বলার কোকা কোলা। আমু রেখো আমু। মোবাইল ভিজে টিজে না দিল নাচতে, না দিল গাইতে, সব ভিজে এসে কি করছে এদিক দিয়ে সব দেখেন পানিটা ভিজে সব নষ্ট করে লাইছে। দেখেন কি করতেছে, দেখেন দেখেন গিয়া টাইনা লয়ে গর্তে। দেখেন কি করতেছে, দেখেন কি করতেছে, কি অবস্থা করতেছে। সবাই অনেক মজা করতেছে, অনেক আনন্দ করতেছে। দেখেন এই যে দেখেন সবাই অনেক আনন্দ করতেছে, অনেক হাসি মজা করতেছে। দেখেন ভিজে টিজে শেষ সব। দেন পানি লয়ে সবাই টানা টানি টানা আছে। এই যে দেখেন দিতাছে ছোট শালি দুলা বাইরে। আর এই যে এইদিকে দেখেন ওরা তিনজন, এই যে দেখেন দেখেন সামনে আবার বেশি করে রং আনবো, সামনে সামনে আরো বেশি করে রং আনা হইব, সবাই দেওয়া হইব। তো সবাই অনেক সবাই এদিকটা দেখেন কত মজা করতেছে, অনেক মজা করতেছে। দেখেন দুলাভাই, শালি, চাচি, শাশুড়ি, কালা সবাই মিলা।
আমাদের লঙ্গি বেঁধে পরে আসছি গোসল করতে। নাইম ভাইকে পানি দিচ্ছি, নাইম ভাই এক সপ্তাহ ধরে গোসল করে না।
এক সপ্তাহ ধরে বলে নাইম ভাই গোসল করে নাইলে পানি দিতাছে। দুলাভাই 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 দেখেন কি করতেছে, পানিটা ভিজে সব শেষ এই জায়গায়, সবাই ভিজায় একাকার। আর এত সুন্দর করে করতেছে, সব ভিজায় নষ্ট করে ফেলাইছে। দেন সবাই দেখ অনেক আনন্দ হচ্ছে, অনেক মজা করতেছে। এই যে দেন কাজটা কি করতেছে এখানে, এই যে দেখেন এই জায়গায় সবাই অনেক আনন্দ করতেছে, অনেক মজা করতেছে। দেখেন সবাই ভিজে গেছে। দেন সবাই অনেক গান চিল্লা চিল্লি অনেক মজা করতেছে, অনেক মজা করতেছে।
অনেক মজা হচ্ছে আমাদের।
দিয়া অনেক মজা করছে, সবচেয়ে বেশি মজা করছে দিয়া।
হ্যাঁ আমি তো দিয়ে দিলাম তো, কেমন লাগলো?
এখন আমাদের এই ঘরে দুলাভাই আপু সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসছে। দেখেন ওনারা বলতেছে প্রমাণ রাখতেছে, তো প্রমাণ রাখবো না, খাইছে পরে কইবো যে খায় নাই। এই যে এদিক দিয়ে বড় আপু, এখানে তাসিন সাথী, আর এই যে এখানে বড় ভাইয়া, আর এখানে ছোট ভাইয়া, আর এইখানে নাইম ভাই।
এই যে বাড়া আছে, সবাই বেশি বেশি করে নিয়ে খান, কেউ কম খাইবেন না, সবার বেশি বেশি করে খাইতে হইব। এই যে দেখেন এইখানে সাফান বসে আছে সাফানের চাচির সাথে। এই সাফানের চাচি আসছে, ওই যে সাফানের চাচা তো ভাই, এই যে সাফানের দুই ভাই, আর এই যে সাফানের চাচা এখানে। এই যে দেখেন সবাই কিন্তু এখন খাওয়া দাওয়া করতেছে। এই যে দেখেন সবাই কিন্তু এখন খাওয়া দাওয়া করতেছে, দুপুর হয়ে গেছে। তো দেখেন সবাই খাওয়া দাওয়া করতেছে, অনেক দুপুর হয়েছে, সবারই খিদা লাগছে, তো সবাই খাওয়া দাওয়া করুক। এই যে দেখেন কায়েসে কি করে, আর এই যে দেখেন এইদিকে রহিমা খাইতেছে, দিয়া খাইতেছে, শিহাব খাইতেছে, এই যে কাকি খাইতেছে, দিহানরে খাওয়া দিতেছে, এই যে ফুবু ফুবু খাইতেছে।
কি করবো আপনি সব বিয়াই গো খা বিয়াই নিগো খাওয়া লেতেছেন, আমার ভাবি রাগ করতো না, এলে অল্প খাইছে ভাই যদি আর সব খুব বেশি খাইবো দিলে একবার আইছি বুঝছস তো না নাই
তো ওনারাও মাত্র আসলো, সবাই খাওয়া দাওয়া করতেছে, খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত।
ঠিক না ছোট কাকি? গোসলের সময় কি কই করলে আইলো না।
এই খাবার কেমন হয়েছে? সত্যি না মিশা?
ওই যে নানা ভাই, এই নানা ভাই এসে বলে নানা ভাই চক্কর লেগা চলো।
রহিমা কেমন হয়েছে? ভালো।